আসসালামু আলাইকুম দর্শক, প্রধান উপদেষ্টা খুব সিরিয়াস, যতই বাধাগ্রস্ত করার চেষ্টা, যে চেষ্টাই করা হোক ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। বাধাগ্রস্ত করার যে চেষ্টাই হোক না কেন ফেব্রুয়ারির প্রথমার্ধে উৎসব মুখর পরিবেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাতটি রাজনৈতিক দল ও একটি সংগঠনের সঙ্গে বৈঠকে একথা বলেন। বৈঠকের পর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি প্রেস সচিব জানান, প্রধান উপদেষ্টা বলেছেন আনন্দ ও উৎসব মুখর পরিবেশে নির্বাচন হবে। যারা নির্বাচনের কখনো ভোট দিতে পারেননি তাদের জন্য এই নির্বাচন ভালো অভিজ্ঞতা দিতে হবে। যারা ভোট দিতে গিয়ে পূর্ব তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন তাদেরও ভালো অভিজ্ঞতা দিতে হবে। কেউ যেন বলতে না পারে যে আমার ভোট দিতে দেওয়া হয়নি। প্রফেসর ইউনূস বলেন, যারা অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন পর্যন্ত পৌঁছাতে দিতে চায় না তারা যত রকমে পারবে তত রকম ভাবে বাধা দেওয়ার চেষ্টা করবে। কিছু কিছু লক্ষণ এখন দেখা যাচ্ছে, সামনে আরো আসবে। এজন্য আমাদের আরো সতর্ক সতর্ক হতে হবে। আমাদের চেষ্টা হবে নির্বাচন করার এবং নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। নির্বাচিত সরকারের হাতে আমরা ক্ষমতা হস্তান্তর করব। নির্বাচনের নির্বাচন আয়োজনে রাজনৈতিক দলগুলোর সহযোগিতার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, এবারের নির্বাচন অনন্য। এটি কেবল অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন নয়, এটি দেশের সকল মানুষের, সকল রাজনৈতিক দলের নির্বাচন। এই নির্বাচনের আকাঙ্ক্ষা হলো ভবিষ্যতে বাংলাদেশ নির্মাণের। এই নির্বাচন হবে নিজেদের পায়ে দাঁড়ানোর, সাহস অর্জনের, নিজের ভঙ্গিতে দেশ পরিচালনার নির্বাচন। সবাই যেন পরিবার পরিজন নিয়ে ভোট দিতে যেতে পারে এবং এই উৎসবটা সারা জীবন মানুষজন মনে রাখে। আমরা এই নির্বাচন আয়োজনে আপনাদের সর্বাত্মক সমর্থন চাই। তিনি আরো সতর্ক করেন, প্রতি পদে পদে বাধা আসবে, সবার মনে দ্বন্দ্ব তৈরি করার চেষ্টা হবে। আমরা যেন সঠিক থাকি, স্থির থাকি, সবাই একসাথে সহযোগিতা করি। দুর্গাপূজার সময় সতর্ক থাকার পরামর্শ দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, সারা দেশে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করা আমাদের দায়িত্ব। অনেক গন্ডগোল তৈরি করার চেষ্টা হবে, সবাইকে সতর্ক থাকতে হবে। এবার উৎসবমুখর পরিবেশে দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে উদযাপন হবে। বৈঠক শেষে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের সহধর্মিণী মারিয়া আক্তার, সাধারণ সম্পাদক রাশেদ খান ও সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় তিনি তাৎক্ষণিকভাবে সুচিকিৎসার জন্য নূরকে বিদেশে পাঠাতে স্বাস্থ্য মন্ত্রণালয়কে নির্দেশ দেন। আজ প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে অংশ নেন এবি পার্টি, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ, এলডিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় গণফ্রন্ট এবং হেফাজতে ইসলাম বাংলাদেশ।
সাবাস! এবং এইরকম দৃঢ় প্রত্যয় নিয়েই এগিয়ে যেতে হবে, যাতে কোনো অপশক্তি নির্বাচনে বাধা সৃষ্টি করতে না পারে এবং একটা নির্বাচনের নির্বাচিত দলের হাতে ক্ষমতা সঠিকভাবে হস্তান্তর করে যেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সম্মানে ওনার সুনাম গৌরব ধরে রাখতে পারে। এই জন্য সবাইকে সচেতন থাকতে হবে। আজ এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।